Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব মূলত অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মী, এছাড়াও অঙ্গনওয়াড়ি যে সহায়িকা রয়েছেন সমস্ত কর্মীদেরকে নিয়ে। এই ক্ষেত্রে যে সবচেয়ে বড়সড় একটা আপডেট উঠে আসছে সেটা হচ্ছে রিটায়ারমেন্টের পর, ঠিক আছে, মানে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে রিটায়ারমেন্টের কথা বলা হয়েছিল, যে রিটায়ারমেন্টের তোমাদের 65 ইয়ার্সে যে রিটায়ারমেন্টটা হবে, সেই রিটায়ারমেন্টের পর কর্মীদের যে এককালীন গ্র্যাচুইটির টাকা, ঠিক আছে, যেটা সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছিল যে কর্মীদেরকে 5 লক্ষ টাকা করে দিতে হবে। মানে 5 লক্ষ টাকা করে বলতে বেসিক্যালি কি, এই ক্ষেত্রে তোমাদের যেটা বলা হয়েছিল যে সেই গ্র্যাচুইটির টাকাটা দেওয়া হবে। তো অ্যাকচুয়ালিতে সেই টাকাটা কবে থেকে দেওয়া হবে, কারণ এটা নিয়ে কিন্তু লেটেস্ট আপডেট উঠে আসছে, যেটা সমস্ত কর্মীদের জানাটা দরকার। কারণ এখনও পর্যন্ত কিন্তু পশ্চিমবঙ্গের কথাই যদি মেনলি বলা হয়, তো পশ্চিমবঙ্গে কিন্তু কর্মীরা এখনও পর্যন্ত গ্র্যাচুইটির টাকা পাননি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে গ্র্যাচুইটি টাকা কবে দেওয়া হবে, এইটা কিন্তু একটা বড়সড় একটা তোমাদের ইনফরমেশন, যেটা তোমাদের সকলকেই জানা উচিত। এবং এছাড়াও কিন্তু আরও নতুন আপডেট উঠে আসছে যে সেক্ষেত্রে কি, যে কারা কারা সেই 5 লক্ষ টাকা করে পাবেন না, সেটাও কিন্তু তোমাদের জানাটা দরকার, ঠিক আছে। কারণ অনেকে আছে যারা মনে করেন টাকা পাবেন না। সো কেন পাবেন না, এটার কারণটা কি হতে পারে, কি ভুলটা যাতে অঙ্গনওয়াড়ি কর্মী আশাকর্মীরা না করেন, তো সেই ভুলটা কি, সেই ভুলটাও আমরা ভিডিওতে ডিসকাস করব ডিটেলসে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজের মতামত অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা যেটা, সেটা ভিডিওতে আলোচনা করা যাক। সো প্রথমত বলে দিচ্ছি, এই ক্ষেত্রে কর্মী কারা পাবেন না, ঠিক আছে। তো সেটা হচ্ছে যে যে সমস্ত কর্মীদের রিটায়ারমেন্ট হয়েছে ঠিকই, কিন্তু তাদের যে ডকুমেন্টসগুলো, আমি এই প্রত্যেকটা প্রায় ভিডিওতে তোমাদের এই বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করি যে অনেক কর্মী রয়েছেন যারা অনেক বছর আগে চাকরি পেয়েছেন, ঠিক আছে, যারা 65 ইয়ার্সে রিটায়ারমেন্ট করবেন, ঠিক আছে, 65 ইয়ারে। তো এরকম অনেক কর্মী রয়েছেন যারা আগেকার দিনে কাগজপত্র বানিয়েছেন, তাদের আধার কার্ড, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সেটাতেই তাদের কিন্তু স্যালারি অ্যাকাউন্ট, মানে সেখানে তাদের টাকাগুলো ঢুকছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম জায়গাতে এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে কর্মীদের, যে হয়তো আধার কার্ডে কোনো রকম আপডেট করিয়েছেন, কী আপডেটটা হতে পারে নামের স্পেলিং পরিবর্তন করিয়েছেন, হতে পারে ডেট অফ বার্থে কোনো চেঞ্জ করেছেন, হতে পারে অ্যাড্রেসে কোনো রকম চেঞ্জেসটা করেছেন। কিন্তু করার পর অনেকে আছেন যেটাকে ব্যাংকের বইয়ের সাথে কেওয়াইসি আপডেটটা করেননি, ঠিক আছে। তো এই ক্ষেত্রে কি হচ্ছে, যখনই ব্যাংকের থেকে তোমাদের এই মানে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে টাকাটা দেওয়া হবে 5 লক্ষ টাকা, এটা যখন রিফ্লেক্ট করবে সেই সময় ব্যাংকে কিন্তু টাকাটা হোল্ড হয়ে যাবে, ঠিক আছে। মানে টাকাটা ব্যাংকে না ঢুকে টাকাটা কিন্তু হোল্ড হয়ে যাবে, যেটা সরাসরি টাকাটা পাবেন না। কারণটা হচ্ছে কি, এখানে যে ব্যাংকে যে টাকাটা দেওয়ার কথা বলা হচ্ছে, তো সেই টাকাটাতে কী হবে যে তোমাদের ব্যাংকের সাথে আধার কার্ডের মিসম্যাচ হবে, যার জন্য কি তোমাদের টাকাটা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাবে না। এর জন্য কি করতে হবে, এবং আরেকটা ডকুমেন্টস যেটা হচ্ছে প্যান কার্ড। এই তিনটাই হচ্ছে মেন ডকুমেন্টস, যে এই ডকুমেন্টসগুলো তোমাদের অবশ্যই তিনটাতেই সেম থাকতে হবে। এবং তোমাদের যে স্যালারি স্লিপ থেকে শুরু করে বা তোমাদের যে সেন্টারে যে কাগজটি রয়েছে অফিসিয়াল ডকুমেন্টসটি, সেটার সাথে কিন্তু তোমাদের একদম ম্যাচ করতে হবে। যদি কোনো চেঞ্জেস করিয়ে থাকো তাহলে পরে কিন্তু সেই ডকুমেন্টসগুলোকে অবশ্যই সব কটাকে ম্যাচ করতে হবে। আদারওয়াইজ কিন্তু কর্মীদের এই যে টাকাটা দেওয়ার কথা বলা হচ্ছে সে টাকাটা কিন্তু সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না এবং টাকাটা হোল্ড হয়ে থাকবে। তো এই প্রবলেমটার জন্য সমস্ত ডকুমেন্ট যারা রিটায়ারমেন্ট করবেন বা যারা রিটায়ারমেন্ট করেছেন বাট এখনও পর্যন্ত টাকাটা পাননি, তাদের অবশ্যই এই ডকুমেন্টসগুলোকে অবশ্যই ঠিকঠাক করে নিতে হবে। প্যান কার্ড, আধার কার্ড এবং ব্যাংকের বই, ঠিক আছে? এই তিনটাতে যাতে তোমাদের নাম, নামের স্পেলিং, ডেট অফ বার্থ এবং অ্যাড্রেসটা যাতে ঠিক থাকে, বা এটা যদি তোমাদের চেঞ্জেস করে থাকো তাহলে অবশ্যই সব কটাতে আপডেট করাতে হবে। ইভেন আপডেট করার পর সেটা কিন্তু আবার তোমাদের অফিসেও জমা করতে হবে, তাহলে পরে কিন্তু এটাতে তোমাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না, ঠিক আছে? কারণ এই মিস্টেকটা কিন্তু অনেকে করেন যে স্যালারি আধার কার্ডে চেঞ্জেস করিয়েছেন কিন্তু স্যালারি অ্যাকাউন্টে স্যালারি প্রত্যেক মাসে ঢুকে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না, তো কেন এটা আপডেট করতে হবে, এরকম কোশ্চেন অনেকের থাকে। কিন্তু পরবর্তী সময় তোমাদের কিন্তু এটা নিয়ে অবশ্যই ঝামেলায় পড়তে পারো। তাই যারা এই কাজটি করেছে বা তাদের এই মিস্টেকটি হয়েছে অবশ্যই সমাধানটি করে নেবে, এবং সমাধানটা কি আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। দ্বিতীয়ত, এই 5 লক্ষ টাকা কবে ঢুকবে? তো 5 লক্ষ টাকা কিন্তু ইলেকশনের পরই এটার কিন্তু ঘোষণা হতে চলেছে। কারণ এই ক্ষেত্রে কর্মীরা যারা রিটায়ারমেন্ট করেছেন, কিন্তু এখানে দেখা রয়েছে যে কত তারিখ থেকে যারা রিটায়ারমেন্ট করেছেন, মানে অনেকের ক্ষেত্রে কি 2022-এ রিটায়ারমেন্ট থেকে যারা রিটায়ারমেন্ট করেছেন তাদের দেওয়া হবে, নাকি 2020-তে যারা রিটায়ারমেন্ট করেছেন তাদের দেওয়া হবে, এটা কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ডেডলাইনটা কী হতে পারে সেটাই কিন্তু দেখা রয়েছে। কিন্তু ভোটের পরই এটা নিয়ে একটা নোটিফিকেশন অবশ্যই তো অঙ্গনওয়াড়ি কর্মীরা পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যেখানে 5 লক্ষ টাকা করে কর্মীদেরকে দেওয়া হবে রিটায়ারমেন্টের পর গ্র্যাচুইটি হিসাবে, মানে রিটায়ারমেন্টের পর যে টাকাটা দেওয়া হবে সেই টাকাটা। তো যাই হোক, আশা করি বুঝতে পারলে। এই আপডেটটা ছিল ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।